কি গো, আমি তো রান্দে বাইরে তো এসি।
হ্যাঁ।
খাইতা না তুমি? তুমি যেটা কইছো ওইটাই রাঁধছি, বুঝছ?
কিতা রাঁধছ?
শোল মাছের ভর্তা হচ্ছি, পরে জলপাই দিয়ে টক রাঁধছি, আর কইছো গরু গুস্তু রানতাম, গরু গুস্তু রাঁধছি, বুঝছ?
হুম। হ্যাঁ। বই লো আইছো ন বউ। বউ আইছো বউ ছয় ন।
বই আম কারো পরে বন্ডি করে দেবো আমার উঠে, পরে কুটকুটাইবো।
আরে বন্দি হতো না। হা হা হা, এই তো কথাটা।
হ্যাঁ,
সারাদিন ভর আমি বন টানতাছি, আমার কুটকুটাইতেছে না। এখন তুমি একটু বইবা আমার বলবো বন কুটকুটাইবো।
তো কুটকুটাইবো, পরে রাইতে ঘুমাই যেতাম না।
আহা, তাহলে আমি বুড়া বয়সে তো নাইগে দিয়াম, তো তুমি আমার তুই দৌড় মারবা।
এটাই আবার কোন কথা, বুড়া গেলে বুড়া হইছিও না, অন কত জোয়ান।
হ্যাঁ হ্যাঁ রে, বন বলে কাজ যাইব, সারা দিন ভরা বন টানছি আজকে। আসলে গৃহস্থী কাজ তো, বনটা মারি দিতে আছে গুরুর জন্য।
আজকে কতদিন ধরে কাজের জন্য মানে কি আর কইয়াম, মানে একটু যে ভাত খাওয়া হবে অথচ মোবাইলটা নিয়ে বসা হবে এরকম কোনো সময় পাইতাছি না, এই অবস্থা যাইতাছে। কিন্তু আমার তো সব লাল বাতি। হ্যাঁ শুনো কিতা কই, মানে কয় কাঠা জমিনের বন?
ও এখানে হয়েছে 15 কাটা,
15 কাঠা শুনছিলাম নি 10 কাঠা জমিনের বন রাখছো।
15 কাটা আর 5 কাটা আইব, টোটাল হয়েছে 25 কাটা, 20 কাটা,
আচ্ছা এই না তো 10 কাঠা জমিনের বন না, অনেক বন।
মানে 10 কাটা।
মায়া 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 গো কত বন।
সব গুরুর জন্য, গুরুর জন্য।
হুম,
ঘরে ভাত না থাকলেও কিনে এনে খাওয়া যায়, কিন্তু গরুর বনটা পাওয়া যায় না। বনটা আগে রেডি করতে হয়, নাহলে গরু পাওয়া
বনের এত দাম, মানে গ্রাম অঞ্চলে এই বনের যে এত দাম কি আর বলবো।
গরুর জন্য আগে খাবার রেডি, পরে হইছে মানুষের খাবার।
নিজে তো চাউলের বস্তা কিনে এনে খাইলা নিজা, কিন্তু গরুর খাবারটা মানে আগে থেকে রেডি করে রাখতে হয়। যারা মানে গরু আছে যাদের ঘরে, আমরা আছে 5-6টা গরু, এখন বর্তমান 2টা গরু আছে আর বাকিগুলো বিক্রি করে দিচ্ছি। তুমি খাইতা না যায়া?
খাইয়াম। দেখছেন বউ যে কি যাইরা দিছে গরুর গোস্ত, শোল মাছের না লাড়ি মাছের, টাকি মাছের ভর্তা। আহা, কাউন আর কাউন।
আমি খাই এসেছি, আমার এটা 3বার হয়ে এসছে।
বাবা, তাহলে নিজের সম্পদ আগে করে লাইছ।
হ্যাঁ তো তোমার লাগে আমি থাকবা গপ্প। তুমি কইছো বলে ওখানে একটু বইছি, বনের মান দিয়েছে অন করন যাবো কিতা, আমার বাড়ির কত কাম।
আমার মনে হয় এটাই দুঃখ লাগলো, সারাদিন ভরা বন টানতেছে, আমি কইলাম না একবার কুটকুটাইবো, তুমি আইসে বলতেছে যে আমার আসলে কুটকুটাইবো।
তো কুটকুটাইতো না,
আহা হা,
কত কুটকুট এই সব বনাস কত বন আইসে সেদিক দিয়ে বন্যা দিয়ে গা, ইস উত্তারি না, কি অবস্থা গো, বনাতে উত্তারি না হয়ে যাইতাছি।
জান শেষ হয়ে গেছে গা।
অনেক বন। হ্যাঁ হি, এই লাশটা কিবা দে হইব, কিবা দে হইব।
হুম, হ্যাঁ, বন নিব সব টাইনে নিয়া শেষ নিয়ে বন তুলে রাখতাম।
হ্যাঁ বনটা আবার সুন্দর আছে।
হ্যাঁ, সবটা বন তত্তা বন
হ্যাঁ তোরটা যাক কবারে।
খায় না, পোলাও খায় না, পোলাও চাউলের বন, পোলাও চাউলের বন, পোলাও চাউলের বনটা সুন্দর হয় বেশি।
হুম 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 ও বেশি অনেক বন রাইতে একটু আবার খেয়াল করে, হ্যাঁ রক্ত রাখন লাগবো।
লক্ষ্য রাখা লাগবো, লক্ষ্য রাখা লাগবো না।
আমারে তুলো তুলো, আমি হুড়িয়ে যাইতাছি।
আবার তুমি কে ডিবি থেকে হামাইছো রে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খাইবো বেশি, অনেক চিকন আছে।
হ্যাঁ হ্যাঁ, কতটা বন,
আর আমার তো ষাঁড় গরু তো হয়, ষাঁড় গরুর জন্য আমার বনটা এটাই প্রযোজ্য ছিল।
ভালো হয়েছে অনেকটা বন। মানে আগে ছিল ধানের দাওয়া মারি, এখন হইছে বনের দাওয়া মারি।
বন আগে পরে হয়েছে বনের হিসাব,
মানে গ্রাম অঞ্চলে এটাই কইয়া লাভ নেই।
আগে হয়েছে বনের হিসাব, পরে হয়েছে ধানের হিসাব।
যেদিন লাশটা দেওয়া হইব এদুঙ্গা এদুঙ্গা বনের লাশটা দেওয়া হইব, এদুঙ্গা এদুঙ্গা তোমার সুন্দর করে একটা ভিডিও করার লাগবো, করান যাইব কি তা।
বনে
এখন বনের দাও মারি, পরে হবে সারাদিন বসে বসে টাকা, পরে আর কোনো কাজ নেই আমাদের।
যে যেখান থেকে দেখছেন আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন।